রাজধানীর শাহজাদপুর প্রগতি সরণি রাস্তায় বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে একজন পরিচ্ছন্নতাকর্মী ও সিএনজি চালকের মাঝে হাতাহাতির ঘটনা ঘটে। চলন্ত রাস্তায় পরিচ্ছন্নতাকর্মীর ময়লা বহন করা ভ্যান সিএনজির সাথে ধাক্কা লাগার জের ধরে প্রথমে বাগবিতণ্ডা ও গালাগালির এক পর্যায়ে দুজনের মধ্যে হাতাহাতির সূত্রপাত হয়। পরিচ্ছন্নতা কর্মী তার হাতের ঝাড়ু নিয়ে সিএনজি চালককে মারতে যেতে উদ্যত হলে পথচারীরা তাদের মধ্যে মধ্যস্থতায় এগিয়ে আসে। পরিচ্ছন্নতাকর্মী সিএনজি চালককে সিটি কর্পোরেশনে ফোন করার হুমকি দিলে সিএনজি চালকও সিএনজি চালক সমিতির কর্তৃপক্ষকে ফোন দেওয়ার কথা বলে। দুজনার এই কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনায় পুরা সড়ক জুড়ে যানজটের সৃষ্টি হয়। Tashrifa Trisha, Torongo T V.